আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি Culture of bd-র আরও একটি নতুন ভিডিওতে। আমি এখন অবস্থান করছি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমের জেলা সাতক্ষীরার সীমান্তবর্তী উপজেলা দেবহাটাতে। দেবহাটা বনবিবির বটগাছ, যেটি তিনশো বছরের প্রাচীন এবং তিন একর জায়গা জুড়ে অবস্থিত। প্রতিদিন এইখানে হাজার হাজার পর্যটক ভিড় করেন এই গাছটি দেখার জন্য। চলুন আপনাদের দেখাই এবং আমিও দেখি।
বনবিবির বটগাছ সাতক্ষীরা জেলার সদর থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে দেবহাটা উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত। এই বিশাল বটগাছটি, যেটি স্থানীয়দের কাছে পরিচিত বনবিবির বটতলা নামে, প্রায় চারশো বছরের পুরনো এই গাছটি সাড়ে তিন একর জমি জুড়ে বিস্তৃত। স্থানীয়দের কাছ থেকে জানা যায়, এই বটতলার সঙ্গে জড়িয়ে আছে ধর্মীয় বিশ্বাস ও লোককাহিনী। কেউ কেউ বলেন এখানে একসময় সাধু সন্ন্যাসীরা ধ্যান করতেন, পূজা অর্চনা হতো দেবদেবীর নামে। এমনকি আজও অনেকে বিশ্বাস করেন বনবিবির কাছে মানত করলে মনের বাসনা পূর্ণ হয়। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো, আজ পর্যন্ত কেউ জানে না এই গাছের মূল শিকড় কোথায়। কেউ কাটতে চাইলেও নাকি তার পরিবারের কোনো না কোনো ক্ষতি হয়। এইসব কারণে স্থানীয়রা এটিকে গভীর শ্রদ্ধা ও ভক্তির চোখে দেখে। এই গাছটি শুধু বিশ্বাস নয়, সংস্কৃতির গুরুত্ব ভরপুর। এখানে প্রতি বছর আয়োজিত হয় হাজত মানতের মেলা, যেখানে হিন্দু মুসলিম নির্বিশেষে অংশগ্রহণ করেন। আবার পয়লা বৈশাখে উপজেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত হয় বৈশাখী উৎসব, থাকে পান্তা ইলিশের আয়োজনও। এখনও অনেকেই আছেন এই ছায়া সুনিবিড় স্থানে কিছুটা প্রশান্তির খোঁজে। যদিও ঠিকঠাক বসার ব্যবস্থা বা পরিচ্ছন্ন পরিবেশ নেই, তবে প্রকৃতির সৌন্দর্য এতটাই মনোমুগ্ধকর যে ঘুরতে আসা মানুষদের মন ছুঁয়ে যায়। বনবিবির বটতলা শুধু একটি গাছ নয়, এটি আমাদের ঐতিহ্যের প্রতীক, বিশ্বাসের প্রতিচ্ছবি, প্রকৃতির এক অনন্য উপহার। যদি আপনি দেবহাটা ঘুরতে আসেন, এই বটতলায় একবার না এলেই নয়। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানান আপনি বনবিবির বটতলায় কখনো গিয়েছেন বা যাবেন কবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।